Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। টেপি এখন ইনস্টাগ্রামেও কাজ করবে। দেখো, টেপিকে যারা অবহেলা করেছিল, 5 বছর ধরে যারা টর্চার করেছিল, মেন্টাল টর্চার, মেন্টাল, শুধু আমার টেপিকে দিয়ে কাজ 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 কাজ, অবশ্যই প্রচুর কাজ করেছে, কিন্তু টেপি তো বিন্দাস প্রকৃতির। মন চাইলো ভিডিও দিল, মন চাইলো ভিডিও দিল না, মন চাইলে আজকে ক্যামেরা খুলবো, মন চাইলে আমি আমার লাইফটা দেখাবো, মন না চাইলে আমি আমার প্রেমিকের বাইকে করে ঘুরবো। তুমি কে? Who are you? Who are you? Who the hell you? একটা বলে না, কে তোমরা? কে প্রশ্ন করার কে? আমার জীবন, আমার লাইফ, আমি যেমন খুশি তেমন দেখাবো। ও, তোমাদেরও মন, তোমাদেরও নেট, তোমাদেরও হাত, তোমাদের কমেন্ট বক্সে তোমরা যা মন চাইবে তাই গালাগালি দিয়ে যাবে, তাই গালাগালি দিয়ে যাবে। হ্যাঁ, কি তোমরা কি ভেবে রেখেছো টেপির ক্ষমতা নেই? দেখো, টেপি স্বামীর সংসার থেকে আসার পর টেপি কীভাবে ইউটিউবে দুর্নাম ছড়ানোর পর এখন ইনস্টাগ্রামে যাবে, সেখানেও কিন্তু কিলচর, জুতো, লাথি কোনোটাই ছাড় পাবা না টেপি, তুমি ভেবো না। যে যাই হোক, টেপির জীবনযাত্রা শুরু হলো কোর্ট থেকে। কোর্টে আদৌ কোনো কাজ ছিল না, কোর্টটা ওখান থেকেই ভিডিওটা স্টার্টিং করলে ভিউজটা একটু বেশি আসবে, আর্নিংটা একটু বেশি হবে। কারণ বিগত দিন থেকে ওর প্রতি না মানুষের ট্রাস্ট আছে, না মানুষের ভরসা আছে, না বিশ্বাস আছে। কারণ টেপি নিজের কারণে গেছিলো। নিজের কারণ বলতে টেপি নিজের কারণ বলতে এটা কি বোঝায় যে তুমি কি মানে ডিভোর্সটা কবে হবে না হবে বা সেটা কত দূরে এগুলো সেই সম্পর্কে আমার মনে হয় ডিভোর্স সম্পর্কেই টেপি যেতে পারে, আবার যেতে পারে। আমি জিজ্ঞাসা চিহ্ন দিলাম, আবার তোমরা জিজ্ঞাসাটা মুছে দিও না, আমি জিজ্ঞাসা করছি। কিন্তু এছাড়াও আরেকটা কাজ হতে পারে যে প্রেমিকের বাড়ি থেকে তো আসে, কারণ আমার টেপির চোখে মুখে একটা চনমনে চনমনে ভাব, মানে বেশ অনেক দিন পর টেপি ট্যাপার কাছে বেশ আচ্ছা মতন ইয়ে খেয়েছে, মানে ঠেলা খেয়েছে, ঠেলা খেয়ে বেশ শান্তি বলেন, একটা শান্তির চেহারা হয়, সেই একটা ফ্রেশনেস। কারণ টেপি এই সন্দীপ কৃষাণুর আনন্দ দেখে ভেতরে জ্বলে পুড়ে যাচ্ছে, হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। টেপি ভাবতে পারেনি স্বপ্নের অতীত টেপি ছাড়া টেপির ফ্যামিলি এই রকম তত্তর করে ওপরে উঠে যাবে আর তত্তর করে ওরা নিজেদেরকে এইভাবে সুন্দর করে মানুষের কাছে প্রেজেন্ট করে ফেলবে। মানে টেপি কখনোই স্বপ্নেও ভাবতে পারেনি ওকে ছাড়া এরা এইভাবে এইভাবে সব কিছু চেঞ্জ করতে পারবে বা ঘুরে দাঁড়াতে পারবে। এটা ওদের পুরো চিন্তা ছিল। টেপি ক্যামেরা ধরে বলেই ওদের ভিউজ হয়, টেপি ক্যামেরা ধরে বলে ওদের বাড়িতে হাঁড়ি চড়ে, টেপি ক্যামেরা ধরছে বলে ওদের একটা আর্নিংয়ের পথ আছে। টেপি না থাকলে ওদের পুরো না খেতে পেয়ে মরে যাওয়ার কল কবজা ছিল, এটা টেপির ধারণা।
এটা টেপি নিজে নিজেকে, মানে টেপি তো নিজেকে বিশাল স্মার্ট ওয়ার্কার ভাবে তো, তাই টেপি ভেবে রেখেছিল। কিন্তু টেপি তো ফেলিওর হয়ে গেল। তো সেইটা দেখে টেপির মাথা একদম মানে ব্রেন কোষ। দেখো তুমি যদি কাউকে শেষ করতে চাও অথচ তার উন্নতি দেখো, তখন কিন্তু তুমি কোথাও না কোথাও হার্ট হবে বা ভালো লাগবে না, কাজের খেই হারিয়ে ফেলো। তার মধ্যে তো ওদের ভেতরে তো কিছু নেই, কাজ করার মতো সেরকম কিছু নেই, শুধু আছে হচ্ছে ইয়ে লুডো খেলা আর মিষ্টি খাওয়া, পেপসি খাওয়া, আইসক্রিম খাওয়া। মা গো মা, খেতে পারে টেপি, খেতে পারে, এত রাক্ষসা খাওয়া। একটা জিনিসও আছে জানো তো, মানে লক্ষ্মীশ্রী ব্যাপার আছে, এত রাক্ষসা খাওয়াও খেতে নেই। কেন খাবে না? সব কিছুর একটা সিস্টেম আছে, সিস্টেম মাফিক সব কিছু খাওয়া উচিত। এই রকম ডায়েট করে দেখায়, অথচ সারা দিন রাক্ষসা খাবার খাবার খেয়ে যায়। আবার কি ডায়েটের পুরো বিপরীত খাবার, যেটা ডায়েট চলাকালীন খাওয়াই যায় না, ভাবাই যাবে না, সেই খাবারগুলো খায়। এইখানটাই মানে সত্যিকারের মানে মানুষকে ও কি দিচ্ছে, কি দিচ্ছে মানুষকে? তাই ও মানুষকে যা দেয় দিক, মানুষ তো ওটা নিচ্ছে না। সেই কারণেই ও শুরু করলো যে একটা অন্য ব্যাপার আনবো, ব্লগিংটার ভিতরে একটু অন্য অন্য জিনিস নিয়ে আসি, যেটা হচ্ছে একটা বলতে পারো যে যাই কোর্ট থেকে শুরু করি, তাহলে লোকের ভেতরে একটা কিউরিসিটি বাড়বে, কোর্ট কী ব্যাপার, কোর্টের মধ্যে গেল কেন, তাহলে কি কিছু আবার বললো পার্সোনাল ব্যাপার, কারণ ও এমন কিছু বলতে পারবে না, বললে তো জানো যে আমরা রেডি, আর আমরা তো সব তোমাদের কাছে সত্যি। একটা ফোন চলে এসেছিলো, তা ও বললে জানে যে এখন ও কোর্ট কাচারি যাই নিয়ে বলবে, ই কোর্টে তো সব দেখাই যায়। তাছাড়াও যেটা ভেতরের কথা সেটা আমরাও যতটা জানি, যতটা নলেজ, যে তোমাদেরকে যে কিউরিসিটি বাড়ানো সেটার ক্ষমতাও নেই, সেইটা ভুয়ো খবর এগুলো ও আর ছড়াতে পারবে না। মিথ্যে দিয়ে ওর জীবনটাই হচ্ছে মিথ্যে, মিথ্যে দিয়ে শুরু, মিথ্যে দিয়ে শেষ। আমি বলছি ফোকলা কোথায় বেরিয়ে গেল, ফোকলা ওকেও ঠিক বাড়ির আগে নামিয়ে পাশ থেকে বাইক নিয়ে খাঁ করে চলে গেল। ওটা আমি তো দেখো না ছবি ইউজ করবো, কারণ ছবি ইউজ করলে ও স্টাইল ইয়ে দিয়ে দেয়, এখন আমি দেখেছি কপিরাইট ক্লেম দিয়ে দেয়, না ভিডিও ক্লিপস দেবো। আমি বলছি যখন ও কোর্ট থেকে ফিরলো, ফেরার পর ও একটা মোড় ঘুরলো, দেখাচ্ছে যে এই তো বাড়ির কাছে চলে এসেছি, এই যে বাড়ি, টোটো পেলাম না তাই হেঁটে হেঁটে এলাম, টোটো ছাড়া ও অন্যান্য টোটো এলে ওর বাড়ির গেট অবধি নামিয়ে দেয়। দেখো এটা আমার কোনো কিউরিসিটি নেই, জাস্ট ফর তোমাদের জন্য বললাম, কারণ ও ফোকলার কাছে থাকবেই।
ফোকলার জন্যই ও বাড়ি থেকে বেরিয়েছে, ও ফোকলার জন্যই সারা সংসার ছেড়েছে, বদনাম কুড়িয়েছে, লোকের কাছে এত গালাগালি শুনেছে। ও এখন পরিশ্রম করছে, এই খাটছে, ইনস্টাগ্রামে রিলস করছে, ইউটিউবে রিলস করছে, তারপরে এই যে প্রমোশন ভিডিওগুলো করছে, তার জন্য গাইডলাইন স্ট্রাইক খাচ্ছে, যা হচ্ছে ও কিন্তু এই রোজগারগুলো করছে কিন্তু ফোকলার জন্য, ওর আর ফোকলার জীবন সুখী করার জন্য। তো সেই জায়গায় ফোকলার সাথে ও থাকুক চাই না থাকুক, এই নিয়ে আমার পার্সোনালি কোনো কিউরিসিটি নেই। কিন্তু তোমরা আমার ভিউয়ার্স, তোমাদেরকে জানানোর জন্য বলছি, ও ফোকলা বাড়িতে রাতে থেকেছে, পরের দিন জাস্ট ফর একটা কন্টেন্ট হিসেবে ও কোর্ট থেকে শুরু করলো। কোর্ট থেকে শুরু করে যে কোর্টের পেছন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে জাস্ট তোমাদেরকে একটু একটু করে শুট, কারণ ও নিজেকে ক্লেভার ভাবে, কিন্তু দেখো যতই ও নিজেকে চালাক ভাবুক, কিন্তু ওর বয়স ওকে বোকা বানিয়ে দেয়। কারণ ওর বয়সের থেকেও অভিজ্ঞতা নিয়ে আরও কেউ অনেক, মানে ওর এজের থেকেও বড় বড় মানুষরা ইউটিউবে ঘুরছে, তাই তাদের নলেজের কাছে ও হেরে যায়। ও কিছুটা হেঁটে নিল বা ভিডিওটা দেখিয়ে নিল, তারপরে বাইকে উঠে পড়লো। দেখো কোর্টের সামনে দিয়ে বেরোলে গেটের সামনে টোটো থাকে, অটো থাকে, সব। আর গেটের সামনে, গেট থেকে কোর্ট থেকে বেরোবে, গেটের সামনে সব দাঁড়াই আছে, ওখান থেকে উঠবে, ওভারব্রিজ পার করে ওরা যেখানে যাওয়ার সেখানে ও চলে যাবে। তো সেটা তোমরা কি দেখলে, ও কোর্টের পেছন দিক দিয়ে বেরোচ্ছে, মানে নাক আমি এইভাবে ধরবো না, আমি এইভাবে ধরবো। এবার বসিরহাট কোর্টটা তোমরা যতটা না চেনো, আমি কিন্তু চিনি, তাই আমি বলতে পারবো কোন অ্যাঙ্গেল দিয়ে কীভাবে যাওয়া আসা করা যায়। দেখো একটা মেয়েকে যখন তার বাবা মা গার্ড করছে নোংরামি করতে, পৃথিবীর কেউ তাকে বাধা দিতে পারবে বা কোনো শক্তি এই মেয়েকে আর সংসার করাতে পারবে? নো। মেয়েরা সংসার করতে বাধ্য হয় বাবা মার চাপে, কারণ তারা জানে, মেয়েগুলো জানে যে আমাদের আর কোনো অপশান নেই, শ্বশুরবাড়ি থাকতে হবে, তাই শ্বশুরবাড়ির লোকগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে, আর এদের সঙ্গে আমাকে মিলেজুলে থাকতে হবে। একেবারে জঘন্য শ্বশুরবাড়িটা আলাদা। আবারও প্রত্যেকটা ভিডিও আমি এটা কেন বলে দিই, তোমরা অনেক মেয়েরা আছে সত্যি নির্যাতন হচ্ছে, তাদের সঙ্গে একে গুলিয়ে ফেলো না। এবার এর কাছে সেকেন্ড অপশান কি আছে না, এর বাপের বাড়ির লোক, এর শ্বশুরবাড়ি, মানে এর শ্বশুরবাড়ির লোকদেরকে খারাপ করার জন্য বাপের বাড়ির লোকরা আরও ইন্ধন যোগাচ্ছে। তার মধ্যে ছিল ওর বান্ধবী, আর সব থেকে খারাপ হচ্ছে ওর জীবনটা নষ্ট করার ওর বান্ধবী ললিতা, সেই সঙ্গী সাথী, আর ওর মা। এই টেপির মা আর টেপির বান্ধবী একেবারে জীবনটা নষ্ট করেছে। আর টেপির বাবা পরে ইনভলভ হয়েছে, কারণ পয়সা, মানে পয়সার স্বাদ, এই টেস্টটা যেই পয়সাটা পেয়ে গেছে তখন। কারণ টেপির বাবা যখন পিসুর সঙ্গে কথা বলছিল তখন তোমরা জানো ওখানে বলছে এই যে আমার মেয়েকে দেখিয়ে দেখিয়ে ওরা লাখ লাখ টাকা রোজগার করে, আমি কি কিছু বলি? তুমি বলবা কি, মেয়ে বিয়ে দিয়েছো, মেয়ের জামাই বাড়ি রয়েছে, ওর মেয়ের জামাই মেয়ে কি শুধু নিজেকে দেখাচ্ছে?
মেয়ে কি শুধু নিজেকে দেখাচ্ছে? মেয়ে দেখাচ্ছে মেয়ের গোটা পরিবারটা। এই সেই সময় বলছিল, তা মেয়ের শ্বশুরবাড়ির ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে দেখিয়ে ইনকাম করছিল। মেয়ে তো মেয়েকে শুধু দেখিয়ে আর বাদবাকি লোককে দেখাচ্ছে না, শুধু মেয়ে নিজেকে দেখিয়ে ইনকাম করছে তা না, মেয়ে গোটা পরিবারটাকে দেখিয়ে ইনকাম করছে। তাই শুধু তোমার মেয়ে একা নয়, তার পরিবারের প্রত্যেকটা মেম্বারের ওই টাকাগুলোর প্রতি অধিকার আছে। যেমন এখন তোমাদের গোটা পরিবারকে দেখিয়েও ইনকাম করছে, তুমি গোটা পরিবারকেও খাওয়াচ্ছে, তাই না? তা কিন্তু সেই সময় পিসুর সঙ্গে এই বাপ বাপ ওর বাফা বলেছিল যে আমার মেয়েকে দেখিয়েই তো ইনকাম করে, আমি কি কিছু বলি? তার মানে লোভ ভেতরে ছিল। সেই জায়গায় মেয়ে আরও সংসারে খরচ, শুরু শুরুতে যখন ও ভিডিও করে যে প্রথম মাসের যখন ইনকাম হলো প্রায় লাখের কাছে ইনকাম হয়েছে। দেখো একটা মেয়ে যার কোনো যোগ্যতা নেই, যার কোনো এডুকেশান নেই, যার যে মানে একেবারে বেশিরভাগ মেয়েরাই বাপের বাড়ি মানে শ্বশুরবাড়ি থেকে প্রতারিত হয়ে বাপের বাড়ি যাওয়ার পর প্রায় বাপের মায়ের ঘাড়ে বসে খেতেই চলে যায়, দিন চলে যায়। তারপর সেই মেয়ে লেখাপড়া শিখুক বা অন্য কাজ শিখুক, সে কাজ পাক, তারপর শ্বশুর বাপের বাড়িতে খরচ দিতে তাও বছর ঘুরে যায়। কিন্তু এই মেয়ে যাওয়ার পরপরই 2 মাসের মধ্যে মেয়ে লাখ, এক দু না, এই বাবা মায়না পায় হয়তো 15 থেকে 14 থেকে 15, আর ওর ভাই তো টোটো চালিয়ে কত পায় সেটা তো তোমাদের আইডিয়া আছে। তাহলে সেই জায়গায় হঠাৎ করে একটা বাড়িতে 1 লাখের ওপর ইনকাম, তার মধ্যে এইদিকে টেপির হাজব্যান্ড টেপিরকে টাকা পয়সা ছুতে দিত না, কারণ ও গার্জেন ছিল, ও সমস্তটা চালনা করতো। তারপরে টেপি 1 লাখ একসাথে ছুঁয়ে দেখেনি, সেই জায়গায় হঠাৎ করে 1 লক্ষ টাকা, এক থেকে আমি আনুমানিক বলছি 1 লক্ষের বেশি পেয়েছে, প্রায় 1.5 2-এর কাছে পেয়েছে। সেই টাকাটা যখন ও হাত দিয়ে নাড়ছিল ওর কেমন ফিল হচ্ছিল। তো সেই জায়গায় <clears throat> সেইখানে এরাও হ্যাঁ এত টাকা পাওয়া যায় ইউটিউব করে, এত টাকা পাওয়া যায়, ও মা গো, এই মেয়েকে কখনোই শ্বশুরবাড়ি দেয় না। এই করেই শ্বশুর সংসারটা ভেঙেছে। তা সেখানে যখন সংসারটা ভেঙেছে তো ফোকলার কাছে থাকবে, তাই না? ওর তো মাঝে মাঝে ওর শরীরের তো যেমন আমরা ডাল ভাত খাই, খাবার খাই, তেমনি শরীরেরও তো একটা খাবার আছে, সেটার জন্যেই তো তাড়নায় তো বেরিয়েছে। কারণ ও দালালকে দিয়ে বলা করিয়েছে যে শারীরিক স্যাটিসফ্যাকশান ওরা দিত না, টেপির বর টেপিকে দিতে পারতো না, সেই কারণে টেপি শ্বশুরবাড়ি থেকে ইয়ে করেছে। তো সেই জায়গায় মিথ্যে কথা কেন? তুমি ট্যাপার সাথে ঘুরছো, ট্যাপার সাথে বেরোচ্ছ, ট্যাপা বাইকে করে তোমায় নামিয়ে ভু করে তোমার পাশ দিয়ে চলে গেল, তুমি ক্যামেরার মধ্যে নিলে, ট্যাপা যে তোমাকে বাইকে করে নামিয়ে দিল, এটা কোথাও তো ভুল না, তাই না? দেখাতে লজ্জা কেন? দেখালে কি এই কিউরিসিটিটা নষ্ট হয়ে যাবে বলে দেখাচ্ছ না? নাকি ভিউজ কমে যাবে? নাকি ছেলে পাবা না? ছেলে কি তুমি পাবা? তুমি দেখাচ্ছ না বলে কি ছেলে কি পাওয়ার কোনো আশা তোমার আছে? কি মনে হয়? আমার মনে হয় না নেই। কারণ ছেলে বাবার কাছে ভীষণ সুখে আছে, বাবার কাছে ভীষণ শান্তিতে আছে। ছেলের মাথায় জয় জগন্নাথের হাত। কি খুশি, একটা মা ছাড়া একটা বাচ্চা এত উৎফুল্ল থাকতে পারে। সন্দীপ এটা করে দেখিয়েছে যে আমি ওর মা, আমি ওর বাবা, আমি ওর সব, সারা পৃথিবী। ওর বাবাকে যখন ও চুমু খায় না, ওর বাবার গালগুলো ধরে ওর বাবা যখন আদর করে, আর ওর কৃষাণু যখন শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে, সন্দীপ মাঝে মাঝে গিয়ে কিন্তু কৃষাণুকে আদর করে। সে আদরটা দেখলে না মন প্রাণ চোখ শান্তিতে ভরে যাবে, শান্তি। যে একটা বাবা ছেলে এত ক্লোজ, এত বন্ডিং, যেটা সত্যিকারের, যেটা বেশিরভাগ সন্তানদের তার মায়ের সাথে হয়। আর কি সন্দীপ যাই করুক, ছেলের প্রতি এতটুকু, মা কোথায় গেল, মা কৃষ্ণ কোথায় গেল, মা দেখছি না, মা কোথায় গেল, মা। এবং ঠাকুরদা ঠাকুমা, ঠাকুমা তো তাও এদিক ওদিক কাজ করতে করতে একটু হলেও অগোচরে হয়, কিন্তু ঠাকুরদা আর বাবা মানে চারটে চোখ কন্টিনিউ ওই কৃষাণুর ওপরে। তারপরে তখন তো সিসিটিভি ক্যামেরা বাড়িতে লাগিয়ে নিয়েছে, মানে সেকেন্ডের মধ্যে ওই বাচ্চাটাকে, কোনো সময় বাচ্চাটার মায়ের কোনো ফিলিংস বা ফিল হয় না। কেন হয় না? ভগবানের আশীর্বাদ। ও শুরু থেকেই জানে এই মা আমার জন্য চিরস্থায়ী নয়, সেই জন্যে ভগবান ওকে সেইভাবেই তৈরি করেছেন। ও ওর বাবাকে প্রত্যেকটা মুহূর্তে চোখ হারায়, বাবা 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 বাবা, ও বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা বাবা। আচ্ছা, পশুগুলোর মা যখন পশুগুলোকে দেখতো, সব মা বাবা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, কই পরে তো আর বাবা মার কথা বলছে না, ও বাবা বাবা এর মা কোথায়, ও বাবা বাবা এর মা কোথায়, ও বাবা বাবা এর মা কোথায়, কই জিজ্ঞেস করছে না তো। পশুগুলোর ক্ষেত্রে জিজ্ঞেস করেছে কেন? কেন? নিশ্চয়ই তার তো কোনো কারণ আছে। কারণ পশুগুলোকে দেখছে একটা বদ্ধ জায়গা আছে এবং কন্টিনিউ ও খেলছে ঘুরছে, তাহলে ওর মা বাবা কোথায়? কৃষাণুর কাছে তো কৃষাণুর বাবা আছে, মা নেই। আর প্রত্যেকের কাছে তো তার মা বাবা দেখে, তাহলে পশুগুলোর মা বাবা কোথায়? এটা হচ্ছে ইন্টেলিজেন্ট। যারা ইন্টেলিজেন্ট হয় না তারা এরকম সারাক্ষণ প্রশ্ন করে, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, যে সূর্য কেন ওঠে, তারা কেন বেরোয়, চাঁদ কেন আসে, গাড়ি কেন চলছে, ধোঁয়া কেন বেরোচ্ছে, ওই বিড়ালের বাচ্চাটা কোথা থেকে এলো, বিড়ালের মাটা কেন পালক এনে দিল, মা বিড়ালের মাটা বাচ্চাটাকে রেখে কেন চলে গেল, এই রকম ওদের অদ্ভুত অদ্ভুত প্রশ্ন থাকে, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, যে প্রশ্নের উত্তর ডিকশনারিতেই নেই। কিন্তু তার মানেই যত প্রশ্ন তত ইন্টেলিজেন্ট, তত ওর প্রত্যেকটা জিনিসের প্রতি জানার আগ্রহ, কিউরিসিটি আছে। তো এইখানটায় আমাদের টেপির প্রেমিকের সাথে ঘুরছে, বেড়াচ্ছে, খাচ্ছে, উঠছে, বসছে, সাজছে, গুজছে, সব কিছু করছে, কিন্তু টেপির মনের ভেতরে একটা হিংসায় ঘর করে আছে। সেই হিংসাটা হচ্ছে কি, সন্দীপের সাকসেস, কৃষাণুর এত সুন্দর উৎফুল্লতার সাথে বেড়ে ওঠা, কৃষাণুর কখনোই ওর মাকে মিস না করা, এটা একটা লজ্জাজনক ব্যাপার। একটা বাচ্চার কাছ থেকে একটা মা, আমি আমার বাড়ি থেকে 2-3 দিন বাইরে থাকলে আমার এই ধেরে ধেরে ছেলে মেয়ে, মা তুমি কোথায় আছো, ও মা তুমি কবে আসবা, ও মা, মা এই যে মা, ও মা কী রান্না হবে, ও মা মাসি কখন ঢুকবে, ও মা এটা তো ইয়ে হয়েছে ফেলে দেবে, ও মা, মা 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 সারাদিন করে যাবে। মানে আমি বাইরে বেরোলে এদের ফোনের এত বেড়ে যায়, তখন বিরক্ত লাগে, এই তারা তো বাড়ির বাইরে বেরিয়েও শান্তি নেই, এত ফোন করবি না, যখন আমি ফ্রি হবো আমি ফোন করবো। তো এই যে বাচ্চাটা, এ তো মাকে কোনো সময় মিস করে না, এটাই হচ্ছে সব থেকে বড় লজ্জা একটা নারী জাতির, মা মানে মা হওয়া নারী জাতির। ওর মা হওয়ার নামে ওই নারীটার কলঙ্ক, ওই নারীটার লজ্জা যে সে একটা শিশুকে রেখে এসেছে যে কখনোই তার কথা মনে করে না, তার নাম করে না, তার কথা ভুল করেও মাথায় আসে না। বাবাকে জড়িয়ে জড়িয়ে সারাক্ষণ চুমু খায়, আদর করে, ঠাকুরদার সঙ্গে খেলে, ঠাকুরদার বুকে ঘুমায়, ঠাম্মার বুকে ঘুমায়, মায়ের কথা কখনোই বলে না। তার মানে আর সেই মা সারাক্ষণ নেল পালিশের রিমুভার, এই দেখো ঠোঁটে আমি মিউট কালার লাগিয়েছি, মিউট কালার, এটা মিউট, এটা মিউট, এটা মিউট কালার লাগিয়েছি। এই মিউট কালার লাগালে আমাকে কেমন লাগছে দেখো তো, আমি তো নায়িকা, আমি তো সুন্দরী, আমার ব্ল্যাক তুলবো, আবার ব্ল্যাক পরবো, তার উপরে আবার গ্লসের নেল ইয়ে দেবো, আবার আমি আরেকটা অ্যাশ কালার কিনেছি, কারণ জীবনে পৃথিবীতে যাই করো আমার নেল পলিশ না কিনলে আমার কিচ্ছু মনে, আমার জীবনটাই বেকার। মা পড়ে আছে নেল পলিশে, আর বাবা পড়ে আছে ছেলে মানুষ করাতে, আর ছেলে পড়ে আছে মা আর বাবা ঠাম্মি দাদুকে সবসময় চোখে চোখে রাখতে।
ভিডিওটা দুপুরবেলায় করেছি প্রায় 2টোর দিকে, আর এখন ভিডিওটা শেষ দিকে আসলাম, রাত 8টা 2 বাজে। ভিডিও করব নাই ভেবে রেখেছিলাম, শরীরটা একদমই ভালো লাগছে না, তারপরেও ভিডিওটা করলাম, কারণ কিছু ইনফরমেশন তোমাদের দেয়ারই।
ভিডিওটা যে শুরুতে বলেছিলাম যে কোর্টে হয়তো ও ওর পার্সোনাল কোনো ইয়ের জন্যে বা এটা কন্টেন্টও হতে পারে, কিন্তু না, পরে খবর এসছে যে ওখানটায় একটা যে কোনো দরকারি বিষয়েও গেছে, যেটা গেছে ও যখন বলেনি আমিও বলবো না, বিষয়টা সব গোপনেই থাক। দরকারি অবশ্যই কিছুটা দরকার ছিল। এবার আমি যেটা বলি, ওভার স্মার্ট হয়ে ভিডিওতে এমন কিছু কথা না বলাই ভালো, কারণ আইনি কথাগুলো কখনোই ভিডিওর মাধ্যমে বাইরে না আনা উচিত। এবার বলছিলাম যে ভিডিওটা শেষের দিকে যে কৃশানু সবসময় ওর ঠাকুমা ঠাকুরদাদাকে আগলে রাখে, আর আমাদের টেপি শুধু নেল পালিশ, লিপস্টিক, কুর্তি, এদিকে জামা, মানে এগুলো হচ্ছে মন ভুলিয়ে রাখা, আর কিছু না। টেপির লাইফে পাওয়ার মতো কিছু নেই, তো পাওয়ার মতো কিছু না থাকলে মন ভুলিয়ে যেভাবে রাখতে হয় ও সেটা মন ভুলিয়ে রাখে, লুডো খেলে, সময় কাটায়, কারণ সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটাই ও হারিয়ে ফেলেছে। প্রত্যেকের জীবনে গুরুত্বপূর্ণ জিনিস তার সন্তান। সেই সন্তানের ভবিষ্যৎ তৈরি করতে করতেই মারা কখন যে মানে কুড়ি থেকে বুড়ি হয়ে যায় মাদের খেয়ালই থাকে না। তা সেই জায়গাটাই টেপির কাছে নেই। কুড়ি হয়েছে, বুড়ি হওয়া পর্যন্ত যে পার করবে যে কোনো কাজের মাধ্যমে, যে কোনো ব্যস্ততার মাধ্যমে, সে কাজ আর ব্যস্ততাটা নেই। এখন টেপির কাছে একটাই কাজ আছে, অর্থ উপার্জন করো আর ওর ফ্যামিলিকে বসিয়ে খাওয়াও। তার সাথে ওর সাথে এক আছে ওর প্রেমিক, ওর প্রাণপ্রিয় প্রেমিক, তাকেও বসিয়ে খাওয়াও। এটাই কর্মফল। আর কৃশানু যেখানটায় মানে শান্তিতে একবারে ওর বাবার কোলে, কি সুন্দর দেখেছো ওর বাবাকে জড়িয়ে ধরে রেখেছে। এইবার তো বাবা তো এখানে কত চুমু খাচ্ছে, আদর করছে, কখনো ঠাকুরদার ঘাড়ের ওপরে, কখনো বাবার কোলে, কখনো ঠাম্মির হাত ধরে, কখনো কাকাটারকে জড়িয়ে ধরে, মানে সব সময় কৃশানুকে আগলে রেখেছে প্রত্যেকটা মানুষ। প্রত্যেকটা মানুষের সময় কিভাবে যে বেরিয়ে যাচ্ছে তারা জানেই না। তাদেরকে ব্রেন খাটাতে হচ্ছে না, তাদেরকে শুধু অর্থ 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 অর্থর পিছনে ছুটতে হচ্ছে না। রিল্যাক্স সময়, খুশির সময়, খুশির মুহূর্ত, সেগুলোও তারা কাটাচ্ছে। ভগবানের দর্শন। একজন কমেন্ট লিখেছিল, আমি তখন পড়েছিলাম যে সন্দীপ, তুমি মা বাবাকে এইভাবে যে তীর্থ দর্শন করাচ্ছ, তুমি অনেক পুণ্যের কাজ করছো। কটা সন্তান পারে বলো তো? আজকে টেপি যদি থাকতো তাহলে হয়তো টেপি আর টেপির মানে হাজব্যান্ড আর পোলাকে নিয়েই সন্দীপ ঘুরতে হতো। আবার যখন মাকে নিয়ে বেরোতো তখন দশটা লোকের কাছে এটাও শুনতে হতো, মা নিয়ে ছেলে ঘুরতে যায়, যেমন দীঘায় গেছিলো। এই যে মা বাবাকে নিয়ে পুরী দর্শন, জগন্নাথ ধামের দর্শন, আর কৃষাণুর এই আনন্দ, সমুদ্রে স্নান, এগুলো যেন একটা ওদের কাছে মেমোরেবল জিনিস, মানে ইয়ে হয়ে থাকলো, স্মৃতি হয়ে থাকলো যে কী সুন্দর, কী সুন্দর, মানে আমরাই তো খুশি হয়ে যাচ্ছি, তাহলে ওরা কতটা আনন্দ করেছে, ওরা কতটা খুশি হয়েছে। যেখানে যাবে, যেখানে খাবার হোক, ঘুরতে যাওয়া হোক, মেলা হোক, যেখানেই হোক, কৃশানু কিন্তু বাবাকে আগলে রাখে। বাবা, আমার বাবা কোথায়? মানে ও সবসময় ভাবে ওই মা অনামুখী তো পালিয়েছে, আমার বাবাকে আমার কাছে ধরে রাখতে হবে। মানুষের বাবা যায় অন্য মেয়ে ছেলে ধরে, মা কিন্তু কখনো সন্তানকে ফেলে রেখে যায় না। তাই কৃশানু বুঝে গেছে ওই মা মা করলে আমার হবে না, আমার বাবাকে আমার কাছে রাখতে হবে, আমার বাবাকে সযত্নে আমাকে জড়িয়ে ধরে থাকতে হবে, আর বাবার আশীর্বাদ নিয়েই আমাকে বড় হতে হবে। তো যাক, ভালো লাগলো। আর ব্লগগুলো সত্যিই খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। টেপিকে দেখে করুণা, মায়া, দয়া ছাড়া কিচ্ছু আসছে না। আর সবথেকে বড় ওকে দেখে আমার হাসি লাগে যে কোন পাগল আছে যে নিজের সুন্দর মানে সুখের সব সাগর নষ্ট করে কোথায় গিয়ে পড়ে আছে, কোন মরুভূমিতে। শুধু লুডো খেলবে, পেপসি খাবে, আইসক্রিম খাবে, মিষ্টি খাবে আর কুর্তি কিনবে, এটাই হচ্ছে টেপির জগৎ। না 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 না, তাহলে ভেবো না টেপি ঘুরতে যাবে না, টেপি খুব শিগগিরই ঘুরতে যাবে, একটা ছোট্ট ট্যুর যাবে। যেমন সন্দীপ কৃশানু যে কাজটা করবে সেটা টেপিকে না করলে হয়। টেপি হলো নকল মাস্টার। ওই যে মনে আছে টেপি প্রথম দিন ক্যামেরা হাতে নিয়ে ভয়েস ওভার দিতে টেপির ভালো লাগে না, টেপির কথা বলতে বেশি ভালো লাগে, তাই ভয়েস ওভার যখন দিতে হয় টেপির বিরক্ত লাগে। আর টেপি কিন্তু প্রথম দিনের অভিজ্ঞতা, প্রথম দিনের সংসার, প্রথম দিনের ক্যামেরা ধরা এবং দামি ক্যামেরায় ভিডিও করা, তারপরে হচ্ছে কী করে টাইটেল দিতে হয়, কী করে মানুষ টানতে হয়, কী করে মানুষকে বোকা বানাতে হয়, প্রথম দিন থেকেই ও এটা ভালো পারে। কিন্তু ওই চালাকি করে মহৎ কাজ করা যায় না। কিন্তু দেখো সন্দীপ অত চালাক নয়, অত মানুষকে বোকা বানাতে পারে না, অত ক্লিকবেট দিতে পারে না, কিন্তু স্বচ্ছ সাদাসিধে মা বাবাকে নিয়ে একটা মিষ্টি ব্লগ, যেটুকু উপার্জন হবে ডাল ভাত খেয়ে ওরা আরামসে থেকে যাবে। খুব ভালো, এইভাবেই ওরা থাকুক, খুশিতে থাকুক, মা বাবাকে নিয়ে আনন্দে থাকুক। আর আমি ভালো আছি।
আমি একটু পরেই, আমি হয়তো ভিডিও পোস্ট করার আগে লাইভও করে ফেলবো, কারণ ভিডিওটা এক্ষুনি ইয়েতে বসাবো আপলোডে দিয়ে। আসলে কি হয়ে গেছে জানো তো, সারাটা দিন মনটা ভালো না লাগলে আসছে না, মনের ভেতর থেকে সব কিছু কাজ কমপ্লিট করা আসছে না, কিন্তু তবুও তোমাদের কাছে না আসতে পারলে ভালো লাগছে না। চারিদিকে তো দেখছো যেরকম ডামাডোল, ওইদিকে দালাল খেপে উঠেছে, ও জানেই না ওর জন্যে কী কবর খোঁড়া হয়েছে। কিছুটা হলেও তোমরা বুঝতে পারো। আর টেপি আজকে কোর্টে কেন গেছিলো সেই সংক্রান্ত লাইভ তোমরা এতক্ষণে হয়তো দেখে ফেলবা, যতক্ষণে আমার ভিডিওটা পাবলিক হবে। তাই এই চালাকি করে কেউ অনেক দূরে যেতে পারবে না, সবাইকে এখানে থাকতে হবে এই ধরাধামে। সব হিসাব ওপরওয়ালার কাছে দিয়ে তারপরে তোমার মুক্তি, তার আগে মুক্তি নাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার মতামত যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখার পর লাইক করতে একদম ভুলো না। Love you all.